নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। গুড ইভিনিং সকলকে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আজকে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে অযোধ্যায়। তো এত শুভ মুহূর্তে, এত শুভ দিনে আমাদের এখানেও কিন্তু একটা হনুমানজির মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তাই সেটা দেখতেই চলে এসেছি। পুরো ব্লগটা কিন্তু বন্ধুরা দেখতে থাকো, স্কিপ না করে। দেখো খুব সুন্দর দারুণ সাজিয়েছে, অপূর্ব সুন্দর সাজিয়েছে এই প্যান্ডেলের লাইটিং। দেখো সন্ধেবেলায় আমরা প্রসাদ খেতেও এসেছি এবং বজরংবলীকে দর্শন করতেও এসেছি। রামভক্ত হনুমান বলে কথা, রামের কাছে আমরা যেতে নাই বা পারলাম, অনেকটা দূর কি না, তো এখানে ভগবান স্বয়ং এসেই আমাদের সামনে উপস্থিত হয়েছে। কি ভালো লাগছে দেখো চারিদিকটা, আর লোকে লোকারণ্য, আর কি সুন্দর উজ্জ্বল একটা অপূর্ব সুন্দর মুহূর্ত। এই যে আমরা এখন মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। দেখো কি সুন্দর লাগছে, উপরের সাজগোজটা কত সুন্দর হয়েছে। এই যে প্যান্ডেলের চারিদিকে আলোকে আলোকময়, আর নতুন প্যান্ডেল তো দেখতে কি সুন্দর লাগছে। দেখো মন্দিরটা আজই প্রতিষ্ঠিত হয়েছে, অনেক দিন ধরেই পরিকল্পনা চলছিল, তো এই শুভ দিনে আজকে উদ্বোধন হলো, তাই দেখতে চলে এসেছি আমি, আমার মেয়ে, আমার হাজবেন্ড। সকাল থেকেই ভেবেছিলাম দেখব, খুবই সুন্দর লাগছে। এই যে আমার হাজবেন্ড এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে, প্রসাদ বিতরণ হচ্ছে এখানে। বিশ্বাস করুন, এখানে এসে এতটাই ভালো লাগছে না, ঠিক রাম মন্দিরের একটা ছোঁয়া এখানে পাচ্ছি। ঠাকুর পৃথিবীতে এসেছেন, তার কিন্তু একটা অপূর্ব সুন্দর, মানে কি বলবো, বুঝতে পারছি যে তার একটা মাহাত্ম্য রয়েছে। তাই এখানে মন্দিরে আমার এসে এতটাই ভালো লাগছে। এই যে বজরংবলী, রামভক্ত হনুমান, তো এত সুন্দর পুজো হয়েছে, দেখো যজ্ঞ হয়েছে এখানে। এখানে দেখো হনুমানজিকে অনেক বড় একটা কলার কাঁধ দেওয়া হয়েছে, হনুমানজি যাতে আমাদের রক্ষা করেন, পাশে থাকেন। তা বারবার হনুমানজিকে দেখে আমার মানে কি বলবো, সেই হনুমান চালিশের কথাটা মনে পড়ে যাচ্ছে। বজরংবলীর যে হনুমান চালিশের প্রথম স্তবকটা রয়েছে, জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কবীর তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুতনামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী।
দেখো পুজোটা কিন্তু অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণের পালা চলছে। আর এখানে কিন্তু লম্বা লাইন পড়েছে, সবাই যে যার যেখান থেকে এসে এখানে প্রসাদ নিয়ে যাচ্ছে। তো আমার হাজব্যান্ডও এখানে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিল। এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি, এই যে আমরা প্রসাদও পেয়ে গেছি, এবার খাওয়া দাওয়া করবো। বন্ধুটা, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর তুমি যদি নতুন বন্ধু হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। ভালো থাকবে, আজকের মতো টাটা।